সে হয়তো ভাবতে পারে যে আলেম সমাজ আমাকে ধন্যবাদ দিয়েছিল, বাহবা দিয়েছিল। তুমি বাহবা পেয়েছিলে তখন যখন তুমি ইসলামকে নিয়ে কাজ করেছিলা, তুমি বাহবা পেয়েছিলে তখন যখন তুমি ধর্মকে নিয়ে কাজ করেছিলা, তুমি বাহবা পেয়েছিলা তখন যখন তুমি ভালো কাজ করেছিলা। আর এখন যেহেতু তুমি আমাদের ইসলাম নিয়ে পায়তারা করতেছো, আমরা আলেম সমাজ যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত এই কাজকে বাস্তবায়ন করে দেওয়া যাবে না। হয়তো অনেকের মুখে মুখে এই কথাগুলো শোনা গিয়েছে ডক্টর ইউনূসের অনেকে হয়তো ক্ষমতা আসার আগে যখন সে সুদের সাথে সুদের কারবার করত তখন অনেক আলেম ওলামা বিরোধিতা করেছিল, করেছে না? একটা সময় ডক্টর ইউনূসের বিপক্ষে তারা ছিল, যখন ক্ষমতার মধ্যে আসছিল তখন ডক্টর ইউনূস স্যারের কথা যখন সুনাম করেছিল প্রত্যেকটা আলেম, তখন কিছু আম মানুষের মুখে কথা ছিল যেই আলেম মানুষ তার বিপক্ষে ছিল, তার নামে বিভিন্ন অপবাদ দিত, আজ কেন প্রশংসা করে? প্রশংসা এই জন্যই করে, যদি একজন মানুষ অপরাধ করে, প্রশংসনীয় কাজ করে, সে প্রশংসা করার যোগ্য, ঠিক কিনা? একজন মানুষ যদি ডক্টর হয় তার প্রশংসা করতেই হবে, একজন মানুষ যদি ইঞ্জিনিয়ার হয় তার প্রশংসা করতেই হবে, একজন মানুষ যদি প্রফেসর হয় তাহলে তার প্রশংসা করতে হবে, কারণ সে প্রশংসার যোগ্য। অতএব সেই মানুষটা যদি ইসলামকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে অবমাননা করে, সেই সময় তার বিরুদ্ধে দাঁড়ানোই আমাদের ইমানি দায়িত্ব। ডক্টর ইউনূস যখন সুদের কারবার করেছিল তখন সে অন্যায় করেছিল, ইসলামের বিরোধী কাজ করেছিল, যার কারণে আলেম ওলামা তার বিপক্ষে গিয়েছিল। ক্ষমতা আসার পরে সে অনেক কাজগুলো ভালো করেছে, যার কারণে আলেম ওলামা তাকে স্বাগত জানিয়েছে, তাকে ধন্যবাদ জানিয়েছে। ধন্যবাদ জানিয়েছিল তখন। আবার যেহেতু ডক্টর ইউনূস আমাদের ধর্মকে নিয়ে বিকৃতি করার চেষ্টা করতেছে, এই সমাজ এখন সচেতন আছে, আলেম সমাজ এখন সচেতন আছে। সে হয়তো ভাবতে পারে যে আলেম সমাজ আমাকে ধন্যবাদ দিয়েছিল, বাহবা দিয়েছিল। তুমি বাহবা পেয়েছিলে তখন যখন তুমি ইসলামকে নিয়ে কাজ করেছিলা, তুমি বাহবা পেয়েছিলা তখন যখন তুমি ধর্মকে নিয়ে কাজ করেছিলা, তুমি বাহবা পেয়েছিলা তখন যখন তুমি ভালো কাজ করেছিলা। আর এখন যেহেতু তুমি আমাদের ইসলাম নিয়ে পায়তারা করতেছো, আমরা আলেম সমাজ যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত এই কাজকে বাস্তবায়ন করে দেওয়া যাবে না। অতএব তুমি দেশের সরকার হও আর যেই হও না কেন, তোমার ক্ষমতা যতই থাকুক না কেন, আমরা কিন্তু 313 জনের উত্তরসূরি, 313 জন দলের অন্তর্ভুক্ত আমরা মানুষ। আমরা 313 জনকে বিশ্বাস করি, আমরা কোনো অস্ত্র শস্ত্রকে বিশ্বাস করি না। তোমার যত অস্ত্র শস্ত্র থাকুক না কেন, তুমি যদি আইনকে বাংলার জমিনে বাস্তবায়ন করতে চাও, তাহলে আমরা আলেম সমাজ যাদের হৃদয়ের মধ্যে দ্বীন আছে, ইসলাম আছে, তারা যদি প্রয়োজন হয় রক্ত দিয়ে হলেও এই আইনকে বরবাদ করে ছাড়বে ইনশাআল্লাহ।